আলোচনা শুরু করছি মকর রাশির শ্রবণা নক্ষত্র নিয়ে। আমি দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল দেব, তবে ডিসেম্বর থেকে দেব, কারণ হচ্ছে ডিসেম্বর মাসটা না হলে বাদ থেকে যাবে। তো ডিসেম্বরের শুরু থেকেই আলোচনা শুরু করি। আপনাদের একটা জিনিস বলে রাখা ভালো যে র্যাঙ্কিংয়ে শ্রবণা নক্ষত্র অনেক ভালো পজিশনে আছে, যার কারণে আপনারা এই ভিডিওটা বেশ আগে পাচ্ছেন। তো এভাবেই আর কি আপনারা ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, এইভাবেই আর কি আপনারা আপনাদের র্যাঙ্কটা বজায় রাখবেন আশা করব। তো মকর রাশির শ্রবণা নক্ষত্রের বিপরীতে ডিসেম্বরের শুরুতেই বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি, সেই হিসাবে সপ্তমে এবং অন্যদিকে তৃতীয় পতি হিসেবে সপ্তমে। ফলে তৃতীয় ও দ্বাদশপতি সপ্তমে অবস্থান বিদেশ গমনকেই নির্দেশ করে। এবং যেহেতু আপনার মূল নক্ষত্র চন্দ্র, তার ফলে আপনাদের মধ্যে ভ্রমণের প্রবণতা বেশি থাকবে এবং বৈদেশিক বিষয়ের সাথে সংশ্লিষ্টতা বেশি থাকবে। ফলে ডিসেম্বরের শুরুতেই আপনাদের মধ্যে এই প্রবণতা দেখা যাবে এবং বৃহস্পতি এখানে বেশ কিছুদিন যাবত আছে, ফলে আপনাদের মধ্যে বৈদেশিক বাণিজ্য, বিদেশ থেকে আয় অথবা দেশের মধ্যেই বাণিজ্য এবং ভ্রমণ সংক্রান্ত বিষয় আর উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ গমন বা ট্রান্সফার, এইগুলো নির্দেশ করে। এদিকে একাদশ ঘরে গ্রহ দেখা যাচ্ছে, ফলে আয় ভাগ্যটাকে শুভ বলা যায়। তবে সেই আয় আপনি কাজে লাগাতে পারবেন না খুব বেশি, এটা ব্যয় হয়ে যাবে। কারণ এখানে আপনার না এই আয়টা থাকবে, এটা হচ্ছে নবমপতি, যেহেতু রবি এখানে নবমপতি, নবমপতি একাদশে এবং একাদশপতি একাদশে আছে, ফলে থাকবে এই আয়টা। আপনি এটা পরবর্তীতে বিনিয়োগ করতে পারবেন। এই আয়টা দিন দিন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ডিসেম্বরের সাত তারিখে আমি গেলাম, সেখানেও দেখছি আপনার একাদশ ঘর অনেক গ্রহ। এরপরে যখন ডিসেম্বরের তেরো তারিখে গেলাম, সেখানে দেখছি একাদশে গ্রহ আছে কিন্তু দ্বাদশেও গ্রহ আছে, ফলে ব্যয়ের প্রবণতাটা শুরু হলো।
আর দিন দিন ব্যয় বাড়বে এবং ডিসেম্বরের শেষের দিকে মাত্রাতিরিক্ত ব্যয় আছে। আর তাহলে বোঝা গেল মাসের শুরুতে আয় বেশি এবং মাসের শেষে ব্যয় বেশি। আর চাকরি বাকরির বিষয়ে একটু কথা বলবো। চাকরি বাকরির অধিপতি বুধ, সে মাসের শুরুতেই একাদশে আছে এবং এরপরে দ্বাদশে যাচ্ছে, ফলে চাকরি বাকরি লাভ হবে বটে, কিন্তু শুরুতেই শুরুতেই থাকবে একটা ব্যয়, অর্থাৎ চাকরিতে যোগদানের সময় যে খরচ, সেই খরচের মাত্রাটা এমন হবে যে আপনাকে ধার দেনা করে টাকা নেওয়া লাগবে মানুষের কাছ থেকে, এই প্রবণতাটা দেখায়। এরপরে সম্পদ প্রাপ্তি যোগ বলবো। প্রাপ্তি যোগের ঘরে রাহু আছে, ফলে নানান পথ থেকে আয় করার প্রবণতা দেখায়, কিন্তু এই আয়টা অতৃপ্তি নির্দেশ করে, অর্থাৎ আপনি আপনার হাতের কাজের মাধ্যমে আয় তো করবেন, কিন্তু ধরে রাখা মুশকিল হবে। একটা বিষয়ে রোগ ব্যাধি নিয়ে সাবধান করা দরকার, সেটি হলো গলা। আপনাদের গলায় সমস্যা হওয়ার পসিবিলিটি আছে, এই জন্য গলা সংক্রান্ত বিষয় নিয়ে সাবধানে থাকুন। এই সময় রাশির অধিপতি শনি তৃতীয় ঘরে থাকবে, ফলে হাতের কাজে পারদর্শী বা নিজের নিজের বিজনেস আছে বা নিজে কিছু করেন, যেমন আমি এই যে রাশিফলের ভিডিও দিচ্ছি, আমি আমার চাকরির পাশাপাশি এটা করছি, ফলে এই যে এখান থেকে আমি যে ইনকামটা করছি সেটা কিন্তু সাইড ইনকাম, তো সেটা এরকমই তৃতীয় ঘরের মাধ্যমে নির্দেশ করে এটা। তো একইভাবে আপনারও ওই বিষয়টাই বোঝাচ্ছে যে আপনি ডিসেম্বরের দিকে এইভাবে আয় করবেন, এবং শুধু ডিসেম্বর না, পুরো দুই হাজার ছাব্বিশ সাল যদি আমি বলি, পুরো ছাব্বিশ সালে আপনার এই ধরনের সম্ভাবনা রয়েছে এবং আপনি এই লাইনে ভালো করবেন। তাহলে আপনি আপনি চাকরি করছেন না, বা চাকরি করলে চাকরির পাশাপাশি অন্য কিছু করছেন অথবা বিজনেস করছেন। আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, এই যে ফুলটা, এই ফুল কিন্তু আসল ফুল না। আমি আসল ফুল খুঁজেছিলাম, কিন্তু দেখছি ওইটা হচ্ছে নকল ফুল, নিয়ে আসতে হয়েছে আমার, কারণ ফুল তো থাকে না। কিন্তু আসলে প্রজাপতির কথা কি বলবো, ওই যে দেখছেন ফুলের ওখানে একটা প্রজাপতি এখানে আছে, প্রজাপতি উড়ে এসেছে, ওই যে পাতার পিছনেই আছে, উড়ে এসে বসলো। কিন্তু এই প্রজাপতি এখন আসল ফুলের অভাবে নকল ফুলে বসছে, এটা একটু হাস্যকর ব্যাপার ছিল। যাই হোক, আপনাদের সাথে আমি এখন ডিসেম্বর শেষ করে ইসের দিকে যাব, ছাব্বিশ সালে যাব, কারণ না হলে শেষ করতে পারবো না, অনেক বড় হয়ে যাবে।
দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে আপনার যে এখানে যে গ্রহগুলো দেখছি, আপনার রাশিতে অনেকগুলো গ্রহ থাকবে, ফলে শুক্র, মঙ্গল, রবি, বুধ অনেক গ্রহ। এর কারণে আপনার স্ট্রেংথ অনেক বাড়বে এবং প্রাপ্তি যোগটা শুভ, অর্থাৎ নানান দিক থেকে আপনার আয় আছে, এটা আপনার জন্য যথেষ্ট শুভ হয়ে গেল। এরপরে ওই যে বলছিলাম প্রচেষ্টা বল, নিজের প্রচেষ্টার মাধ্যমে কিছু অর্জন করা, সেটা কিন্তু এখানে আছে। আর সম্পদ সম্পত্তি আপনি অর্জনের জন্য প্রচেষ্টা করবেন, কিন্তু দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের একেবারে শেষ নাগাদ রাহু ওখান থেকে সরে আপনার রাশিতে আসবে। ফলে রাহু রাশিতে আসলে আপনি তো বোঝেনি, দুই হাজার ছাব্বিশ সালটা যেমন যাবে, দুই হাজার সাতাশ সালটা কিন্তু ততটা ভালো আপনার যাবে না। ফলে ছাব্বিশ সালে আপনি যা করে নিতে পারবেন সেটা আপনার জন্যই ভালো হবে। জন্ম সময় আপনার রাহু কোথায় আছে তা আমি জানি না, কিন্তু রাশিতে রাহু আসলে ঝামেলা কিন্তু হবে। অতএব সাবধান, দুই হাজার ছাব্বিশ সালে যা পারেন সেটা সঞ্চয় করে নেন, সেটাই আপনার জন্য ভালো হবে। মানে আমি আপনাকে সঞ্চয়ের ইঙ্গিত দিচ্ছি। আর আপনার এই সঞ্চয়টা সবচেয়ে বেশি হবে কখন? ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি এবং মার্চ, এই সময় আপনার সঞ্চয়ের মাত্রা অনেক বেশি। এছাড়াও এপ্রিলের দিকেও আপনার সঞ্চয়ের মাত্রা বেশি আছে। তবে মার্চ এপ্রিলের দিকে সাংসারিক সাংসারিক অশান্তি হোক বা না হোক, আপনি এ সময় হাতে আঘাত পেতে পারেন, হাতে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। আবারও বলছি, দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল, মার্চ এপ্রিল, এই যে মার্চ থেকে এপ্রিল, এই যে সময়টা, এই সময়ে হাতে চোট পেলেন বা হাত ভেঙে গেল, এই সম্ভাবনা আছে, অনেক বেশি তীব্র মাত্রায় আছে। এইটা এপ্রিল মাসের দিকে বেশি, প্রবণতাটা বেশি। শুরু এপ্রিলের দশ পনেরো দিন আগপাস করতে পারেন, এই সময়টা এই প্রবণতাটা বেশি। সাধারণত শনি মঙ্গল একত্র হলে সমস্যা করে, হাড় সংক্রান্ত সমস্যা হয়। তো যেহেতু এরকম আছে আপনার ছকে, এই জন্য আপনাকে বললাম সাবধান হয়ে যাবেন। আর এদিকে অনেকেই জানতে চাই চাকরি বাকরির বিষয় নিয়ে, মানে দুই হাজার ছাব্বিশ সালে কোন সময়ে চাকরি বাকরির যোগটা বেশি ভালো থাকবে, সেটা বললে বলবো আপনি নিজের নিজের মতো করে যদি কোনো কিছু করেন সেটা বেশি ভালো হয়। কারণ রাশির অধিপতি শনি, সে তৃতীয় ঘরে আছে, এই জন্য নিজের মতো করে করে কোনো কিছু করা ভালো। যদি সেটা না হয় তাহলে প্রাইভেট জব হওয়ার চান্সটা বেশি। সেই ক্ষেত্রে দৌড়াদৌড়ি করা লাগবে বেশি আপনার। আপনি প্রাইভেট চাকরি হোক বা অন্য কোনো চাকরি হোক, যে চাকরিই পান আপনি, চাকরি ক্ষেত্রে আপনার দৌড় দৌড়াদৌড়ির মাত্রা বেশি থাকবে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এই সমস্ত টাইপের যে চাকরি, এইগুলোর চান্সটা বেশি থাকবে এই সময়ে আপনার।
আর চাকরি বাকরির যোগ আছে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল, মার্চ থেকে এপ্রিল এই সময়ে চাকরি বাকরির যোগটা বেশি আপনাদের। আর রিলেশনশিপ রিলেশনশিপ নিয়ে বলবো দুই হাজার ছাব্বিশ সালের মে জুন, মে জুনের দিকে রিলেশনশিপ থেকে বিবাহ এইটা চান্স বেশি আছে। তো আপনারা যারা রিলেশনে আছেন তারা যদি বিবাহ করার চিন্তাভাবনা করেন তাহলে সেটা ওই সময়টাই ভালো বিয়ের জন্য। আমি আবারও বলছি দুই হাজার ছাব্বিশ সালের মে জুন ওই সময় রাশিফল তো আমি বলবোই, কিন্তু আগেই জানালাম যে কোন টাইমটা আর কি বিয়ের জন্য শুভ সময়। এখন শুভ সময়ের গুরুত্বটা কি? শুভ সময়ে যে কোনো কিছু শুভ সময় করলে তার ফলাফল আলটিমেটলি শুভ হওয়ার চান্সটা বেশি থাকে, এই জন্যই বলা। এদিকে বছরের শেষের দিকে রাহু কেতু অক্ষে আপনার এই রাশি চলে আসবে, ফলে ঝামেলা শুরু হবে বেশি। এবং ওই সময়ে আপনি যদি বিবাহ করতেই চান তাহলে বোঝাপড়াটা ঠিক করে নেবেন। কারণ হচ্ছে কি, এই ডিসেম্বরের শেষে যখন রাহু চলে আসবে তখন কিন্তু ওই মিলবে না, সম্পর্ক না মেলার চান্সটা বেশি। ফলে হঠাৎ করে যেন সে আবিষ্কার করবে বা আপনি আবিষ্কার করবেন সে কেন, সে যেন বদলে গেল একটু, এরকম মনে হবে। ফলে আগের মতো আর কিন্তু সম্পর্ক কন্টিনিউ করা যাবে না, এটা একটা প্রবলেম। এই যে এখানে মে জুন জুলাই এই সময়ের দিকে আপনার হরস্কোপে মানে ট্রানজিটে গ্রহ নক্ষত্রগুলো ইতিবাচক অবস্থানে আছে, ফলে ওই সময় আপনার ইনকামের মাত্রাটা বেশি থাকবে। আর রিলেশনশিপ বিষয় নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ জুলাই যদি আমি যাই, সেখানেও দেখছি যে গ্রহ অবস্থান ভালো। তো আপনাদের মূলত ঝামেলাটা কখন শুরু হবে? ওই যে আমি বলছিলাম রিলেশন নিয়ে একটা ঝামেলা, সেই ঝামেলাটার সূত্রপাত আমি এখানে পেয়েছি। আমি বলছি দুই হাজার ছাব্বিশ সালের জুলাই, জুলাই মাসের দিকে, হ্যাঁ জুলাই, ঠিক আছে, জুলাই দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু করবেন, মোটামুটি এক মাস মতো, জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি এই টাইমটা হচ্ছে সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য বিপজ্জনক টাইম। এবং এইটা পরবর্তীতে আরও সামনের দিকে যাবে। সামনের দিকে যাবে কীরকম, আগস্ট মাস যাবে, তারপরে আগস্ট সেপ্টেম্বর মাস যাবে, সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এই টাইমটা থাকলো। তাহলে জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি, আগস্টের থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি, এই দুই মাস, এই দুই মাস হচ্ছে আপনাদের সম্পর্কের জন্য বিপজ্জনক টাইম। সেই ক্ষেত্রে ভাঙবে কোন সম্পর্ক? যেগুলো রিলেশনশিপ থেকে বিবাহ, রিলেশনের বিয়ে যেগুলো, এগুলো ভেঙে যাওয়ার চান্স বেশি। সেক্ষেত্রে আপনাদের সামনে যে টাইমটা আসবে বিয়ের জন্য, ওই যে ওই সময় আমি বলছিলাম যে বিয়ের যোগ আছে, তো আপনারা চাইলে ওই জুন জুনের জুন মাসের যে বিবাহ টাইমটা, ওইটাকে আপনারা সামনে নিয়ে এই টাইমটা শেষ হলে তারপরে বিয়ে থা করতে পারেন। তবে মূল কথা হচ্ছে আপনাদের আসলে দশা অন্তর্দশা দেখে নিয়ে বিয়ে করাই উচিত হবে, শুভ দশা অন্তর্দশা দেখে। কারণ হচ্ছে এখানে এই রাশিতে রাহু আসছে, আপনার বিয়ে থার যোগ ভালো সেটা বুঝলাম, কিন্তু গ্রহ নক্ষত্রের পজিশন এটা একটু বিবেচনা করবেন আপনার জন্মছকে। কারণ অনেকেরই সপ্তমপতি অষ্টমে থাকে, সপ্তমপতি ষষ্ঠে থাকে, ফলে বিয়ে থা ঠিকমতো হয় না, হলেও ডিভোর্স হয়ে যায়, না হলে কেউ একজন মারা পড়ে যায়, এরকম নানান সমস্যা আছে। অতএব এখন মানে জন্মালেই বিয়ে করতে হবে এই বিষয়টা মাথায় না নেওয়াই ভালো। জন্মালেই বিয়ে করতে হবে, এতে আরও অন্যের জীবন নষ্ট হয় বলে আমি মনে করি। অতএব হরোস্কোপটা ভালো করে দেখে নেওয়া বেটার। আপনাদের রাশির সপ্তম ঘরে বৃহস্পতি মঙ্গলকে দেখা যাবে, এটা হচ্ছে সেপ্টেম্বরের দিকে দেখা যাবে। ফলে একটা গ্রহ তুঙ্গি আবার একটা গ্রহ নিচস্থ, এই জন্য এখানেও এই সম্পর্ক বিষয়ে একটা ঝামেলা থাকবে। এমনকি যদি আপনি বিজনেসে থাকেন, বিজনেসে উত্থান পতন থাকবে যথেষ্ট। এই জন্য আমার মতামত হলো আপনারা বিজনেস করতে গেলে বিজনেসের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই গ্রহগুলো এখান থেকে সরে গেলে তারপরে বিজনেস করা ভালো। সেই ক্ষেত্রে অক্টোবর মাস পার হয়ে গেলে নভেম্বর আসবে, ডিসেম্বর আসবে, এই সময় আবার এই গ্রহগুলো থাকবে আপনার অষ্টমে। এখন অষ্টমে চলে গেলে তো আর বিজনেস করা ঠিক হবে না, এই গ্রহগুলো তো ভালো পজিশনে নেই। সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বিজনেস ভাগ্য ভালো থাকলেও শেষের দিকে ভালো থাকছে না, মাঝেও ভালো থাকছে না, এবং দুই হাজার সাতাশ সালের দিকে বৃহস্পতি দীর্ঘ সময় এখানে থাকছে। অতএব যারা বিজনেস করছেন তারা সাবধানে বিজনেস করবেন এবং টাকা বাকি রাখলে কিন্তু পাওয়া মুশকিল হবে। আপনারা দশা অন্তর্দশা একটু মিলিয়ে নেবেন, কারণ সেটা যদি নেগেটিভ থাকে তাহলে এই সময়ে কোনো কিছুতে ইনভেস্ট করা বিপজ্জনক হবে, ওই টাকা আর ফেরত পাওয়া কিন্তু সম্ভব হবে না পরবর্তীতে। এগুলো একটু মাথায় রাখবেন। তো আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে আপনাদের সামনে যে সময়টা, বছরের শেষের দিকে যে সময়টা, এখান থেকে দুই হাজার সাতাশ সাল আপনাদের জন্য পীড়াদায়ক সময় আসছে। ফলে আপনাদের মন, মাইন্ড, চিন্তা চেতনা অস্থির থাকবে এবং আপনারা ব্যালেন্স হারাবেন, জীবনের ব্যালেন্স হারাবেন।
জীবনের নিয়ন্ত্রণ হারাবেন। অনেকেই, আমি জানি যে অনেকেই আধ্যাত্মিকতার সাথে থাকেন, এই কারণে তাদের জন্য এটা কম স্ট্রাগলিং হবে, কিন্তু বাকিদের জন্য বেশি স্ট্রাগলের। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা মাসের মধ্যে এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমগুলোকে খুব ভালো করে কাজে লাগাবেন। এই টাইমটা হচ্ছে আপনাদের জন্য কর্ম কর্মস্থলে ভালো করার সময়। এটাকে কাজে লাগাতে পারলে পরবর্তীতে সময় যদি একটু নেগেটিভ হয়ও সেটি তাহলেও ভালো, কারণ হচ্ছে যদি আপনি চাকরি বাকরি পেয়ে যান তাহলে ভালো হয়, কারণ বিজনেস উত্থান পতন, চাকরিতে তো না ওইরকম। নভেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমে দশম ঘর বলবান থাকবে, ফলে দশমের প্রভাবকে বিস্তার করতে পারলে পরবর্তীতে আপনার রাশিতে রাহু আসলেও তা আপনার কর্মব্যস্ততা দেখায়, সেটা আবার ভালো হয়ে গেল, উল্টো ফল দিল। এই আর কি আপনাদের চেষ্টা করতে হবে এই সময়। আপনাদের জন্য মূলত ব্যবসার চাইতে চাকরি ভাগ্যটাই ভালো। আশা করি আমার কথা আপনারা এখন স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো আমি রাশিফল আর দীর্ঘায়িত করছি না, আপনারা তো মাসের রাশিফল পাবেনই। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।